প্রত্যন্ত এলাকায় আজও আপদে বিপদে ভরসার হাত বাড়িয়ে দেন গ্রামীণ চিকিৎসকেরা, যাদের অনেকে হাতুড়ে ডাক্তার বলে জানে। বলতে গেলে আজও বহু গ্রামে অসুখ বিসুখ হলে জরুরি ভিত্তিতে এই গ্রামীণ চিকিৎসকেরাই প্রাণ রক্ষা করেন। কিন্তু প্রথাগত ডাক্তারি ডিগ্রি না থাকায় গ্রামীণ চিকিৎসকদের বহু সমস্যায় পড়তে হয়। শনিবার karandighi পঞ্চায়েত সমিতির সভাকক্ষে ব্লক সম্মেলন আয়োজিত হয়। গ্রামীণ চিকিৎসক সংগঠন Progressive Rural Medical Practitioners Welfare অ্যাসোসিয়েশনের সেখানে তাদের পরিচয়পত্র নিয়ে জোরালো দাবি ওঠে। Progressive Rural Medical Practitioners Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে karandighi ব্লক সম্মেলনে সংগঠনের জেলা সভাপতি হাসিম বাবু বলেন, সভায় গ্রামীণ চিকিৎসকদের নানান সমস্যার কথা তুলে ধরা হয়, তাদের সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা হয়। গ্রামীণ চিকিৎসকেরা প্রতিনিয়ত রোগী পরিষেবা দিয়ে চলেছেন। খুব শীঘ্রই তাদের পরিচয়পত্র দেওয়া হবে, পাশাপাশি সরকারিভাবে তাদের ট্রেনিং দেওয়া হবে। গ্রামীণ চিকিৎসকদের পাশে রাজ্য সরকার সব সময় থাকবে বলেও তিনি জানান। এই সম্মেলনে উপস্থিত ছিলেন বিধায়ক গৌতম পাল, ডক্টর শান্তনু দাস, মোহাম্মদ মহসিন, আব্দুল রহিম, কৃষ্ণা চৌধুরী সহ অনেকেই।
নমস্কার। আজকে যে আমাদের প্রোগ্রাম বার্ষিক যে প্রতি বছরে আমাদের একটা সম্মেলন হয়, তা আজকে পঞ্চমতম ব্লক সম্মেলন আমাদের করা হয়েছে।
দিনাজপুরবাসী হিসাবে আমি সবসময় চাই, প্রতিদিন মানুষের কাছে আবেদন করি, উত্তর দিনাজপুরকে ভালোবাসুন, আমার জেলা শহরকে ভালোবাসুন, আপনার নিজের জায়গাটাকে ভালোবাসুন, তবে কিন্তু আমার মান সম্মান ফিরবে।
আমাদের এই ডাক্তারবাবু karandighi ব্লকে যতগুলো ডাক্তার গ্রামীণ চিকিৎসক ডাক্তার আমরা আছি, সবাইদেরকে নিয়ে আজকে আমরা একটা ব্লক সম্মেলন পঞ্চমতম করলাম।
আজকে আপনি কোনো জায়গায় দিল্লিতে চলে যান, ব্যাঙ্গালোর চলে যাচ্ছেন, চেন্নাই যাচ্ছেন, আপনি খুঁজিয়ে
আমার দুটো কারণে আমাদের গ্রামীণ চিকিৎসকদেরকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার ষোলো থেকে আমাদের স্বীকৃতি দিয়েছে আইএসসিপি নামে।
এই আটশো জেলার মধ্যে যদি তিনশো হয়, একটা জেলা বা একটা জায়গার নাম বা তার ভ্যালু কি করে কোন কোন প্যারামিটার, কিছু তো প্যারামিটার হবে।
আমাদের আইএসসিপি স্বীকৃতি দেওয়ার পর থেকে আমাদের একটা ট্রেনিং হয়, ওই ট্রেনিংটা কিন্তু আমাদের কমপ্লিট হচ্ছে না। তো আমরা এই বক্তব্যের মাধ্যমে, সম্মেলনের মাধ্যমে আমাদের বিধায়কের কাছে আমরা বক্তব্য রেখেছি আমাদের যে আমাদের ট্রেনিংটা কমপ্লিট করার পরে একটা সার্টিফিকেটের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
আমার বাড়িতে একটা বোন আপনি কি করে দেখবেন যে বাড়িটা পাকা, জানলা টানলা ভালো আছে নাকি, হাওয়া এরকম ভাবে আমার জেলাটার আমার গুণগত মান আমরা কি করে বুঝবো?
দ্বিতীয় হচ্ছে আমাদের যেন কোনো কাজে লাগানো হোক সরকারের কাছে, এটাই আমরা দাবি রাখছি এবং এটার জন্য আমাদের আজকে সম্মেলনটা করা হয়েছে।
কি কি প্যারামিটার? সবচেয়ে প্রথম প্যারামিটার যেটা আসে শিক্ষা। শিক্ষা ছাড়া কিছু শেখায় না।